আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
এই তোরে বোন, আছি ভালোই, তুই কেমন আছিস?
হ্যাঁ দাদি, ভালোই আছি। মিশু কোথায়? ওর সাথে কথা ছিল।
আরে অত রুমেই আছে, যা দেখে আয়।
আরে বান্ধবী, কেমন আছিস? কোথাও কি যাবি নাকি? খুব দেখি ব্যাগ গোছাচ্ছিস।
হ্যাঁ রে, আমার আর কিছুই ভালো লাগছে না, যেদিকে দু চোখ যায় সেদিকেই চলে যাব।
আরে বোকা, কি হয়েছে? এরকম কেন বলছিস? পরীক্ষার রেজাল্ট খারাপ হলে কি জীবন শেষ নাকি? বোকা মেয়ে। আরে কি যে বলিস বোন, কত স্বপ্ন ছিল আমার, একটা ভালো রেজাল্ট হলে ভালো কলেজে পড়বো, বড় বড় চাকরি করব। এখন আমার আর কিছুই হবে না। আরে শুধু বড় বড় চাকরি করলেই কি জীবনের সার্থকতা? বোকা কোথাকার। আচ্ছা চল একটু বাইরে গিয়ে বসি, বসে কথা বলি। হ্যাঁ তারপর বল, কি অবস্থা?
কি আর বলবো রে বোন, আমার তো জীবনটাই তেজপাতা হয়ে গেল।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আরে এত ঘুরিয়ে কেন কথা বলছিস? তুই কি বোঝাতে চাচ্ছিস আমাকে একটু খুলে বল।
আরে বোকা, রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে? রেজাল্ট কি সবসময় মানুষের সফলতার মাপকাঠি হতে পারে? জীবনেও না। আইনস্টাইনও তো লেখাপড়া করতে পারেননি স্কুলে, তারপরও তো তিনি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হয়েছেন।
আরে বোন, কি যে বলিস, কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা। আমি কি আর এত ভালো নাকি? তুই যা বলার আমাকে একটু বুঝিয়ে বল, কি করব আমার মাথায় আসছে না।
আরে বান্ধবী, তুই চাইলে গ্রামের যে ছোট ছোট বাচ্চারা আছে ওদেরকে পড়াশোনা করাতে পারিস। তুই তো আর টাকার জন্য পড়াবি না, তোর বেকার সময়টাও কাটলো আর অনেক জিনিস শেখাও হবে, তাই বলছিলাম।
আমি নিজেই তো পরীক্ষায় করেছি ফেল, মানুষের বাচ্চাদের কি শিখাবো বল? তুই না হয় জানিস আমি পড়াশোনায় ভালো আছি, কিন্তু মানুষ কি সেটা বিশ্বাস করবে? মানুষ কি আর ইচ্ছা করে তাদের বাচ্চাদেরকে জলে ফেলে দেবে নাকি আমার মতো গাদার কাছে পড়তে দিয়ে?
কত ভালো ভালো সাজেশন দেখে লেখাপড়া করলাম, তাও পরীক্ষায় ফলটা খারাপ হয়ে গেল। মনটা না খুবই খারাপ, ভালোই লাগে না কিছু।
আরে একথা আমি তোকে কত করে বুঝিয়েছি যে তুই সাজেশন সাজেশন না করে নিজের মতো বুঝে পড়ার চেষ্টা করিস। না, তুই শুধু সাজেশন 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 পড়লেই তুই ভালো রেজাল্ট করবি, এটা ভুল রে ভাই। পুঁথিগত বিদ্যা কখনোই সফলতা এনে দিতে পারে না। পুঁথিগত বিদ্যা যদি সফলতা আনতই তাহলে তো তোতা পাখি মহাবিদ্যায় শিক্ষিত হয়ে যেত।
হ্যাঁ রে, খুব মারাত্মক একটা ভুল করেছি। পুঁথিগত বিদ্যা কখনোই সফলতা এনে দিতে পারে না। এখন আমি কি করব বলতো?
তুই এসব পুঁথিগত বিদ্যা টিদ্যা বাদ দিয়ে তুই যা নিজের মতো ভালো পারিস তাই করতে পারিস। দেখ, তুই খুব ভালোই ছবি আঁকতে জানিস, তুই চাইলে বিভিন্ন জায়গায় ছবি এঁকে তারপর বিভিন্ন করে জিনিসও তো তৈরি করতে পারিস। এগুলো দিয়ে জিনিসপত্র তৈরি করে তুই বিক্রি করতে পারিস, তাহলে তুই দেখবি অনেক টাকা আয় করতে পারবি। আচ্ছা বুঝলাম, কিন্তু আমি যে ভালো ছবি আঁকতে পারি, জিনিসপত্র তৈরি করতে পারি, এগুলো বাইরের মানুষ জানবে কি করে? তুই অনলাইনে বিভিন্ন ছবি আঁকা বা ঘরের জিনিস তৈরি করার প্রতিযোগিতা হয় না, ওই জায়গাগুলোতে তোর ছবিগুলা তুই পোস্ট করতে পারিস। তারপরে মানুষ দেখে যদি ভালো লাগে দেখবি তোর কাছে এমনিই আসবে। প্রথম প্রথম একটু কম হয়তো হতে পারে, তবে যে সময় তোর এগুলো মানুষের পছন্দ হয়ে যাবে সে সময় তো তোর আর বসে থাকতে হবে না রে, তুই একেবারেই কোটিপতি হয়ে যাবি।
না রে, তুই যেভাবে বলছিস এত কি আর সহজ? এভাবে হবে না। আমি এত পরেও ভালো চাকরি করতে পারলাম না, আর ছবি এঁকে আর কয় টাকাই বা রুজি করতে পারবো, বিশ্বাস হচ্ছে না।
আরে বোকা, এটা কেমন কথা? তোর যোগ্যতা আছে, তুই ভালো পারিস, সেটা যদি তুই ভালো করে এফোর্ট দিতে পারিস, ঠিক মতো কাজ করতে পারিস, তাহলে তুই দেখবি তুই সফল হবেই হবি। কারণ আমরা আসলে সারাটা জীবনেই চাকরি চাকরি করে তার পিছনে সময় কাটিয়ে দেই, কিন্তু একটা বারও ভাবি না যে কোথায় আমাদের যোগ্যতা আছে, কোন জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগে। চাকরি করতেও গিয়ে দেখবি চাকরি করতে করতে তোর জীবনটা একবারে তেজপাতা হয়ে যাচ্ছে, চাকরির চিন্তা এই সেই ভালো লাগবে না।
একেবারেই তেজপাতা হয়ে যাবে। কারণ এই অফিসে বসের প্যারা নিতে হবে, ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে, ঠিকমতো ফাইল রেডি করে না দিতে পারলে কত শত প্যারা।
কিন্তু তুই নিজের পছন্দ মতো একটা জিনিস করিস তাহলে নিজের যেমন স্বাধীনতা থাকবে তেমনি দেখবি কাজের মধ্যেও থাকবে অনেকটাই আনন্দ।
কিন্তু তুই যদি নিজের পছন্দ মতো একটা জিনিস করতে পারিস তাহলে প্রথমত তোর মাথার উপর কোনো চাপ থাকবে না, দ্বিতীয়ত তুই তোর পছন্দ মতো নিজের মতো করে তুই কাজগুলো করতে পারবি। আর যে কোনো কাজ যখন মানুষ নিজের মন থেকে মন দিয়ে করে তখন সেটা অবশ্যই শতগুণে ভালো হয়ে থাকে। তাই আমি মনে করি নিজে যা পারি, নিজের যা যোগ্যতা আছে সেটাকেই কাজে লাগিয়ে আমাদের সামনের দিকে অগ্রসর হওয়া উচিত।
আরে ঠিকই তো বলেছিস, আমি তো এভাবে ভেবে দেখিনি। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
আরে বান্ধবী, তোকে যে কি বলে আমি ধন্যবাদ দেব তার ভাষা আমার জানা নেই। তোর কথা মতো অনলাইনে কাজ শুরু করে এই ছবি বিক্রির মাধ্যমে অনলাইনে আমি লাখ লাখ টাকা আয় করছি। ধন্যবাদ বান্ধবী, আমার বিপদের সময় আমাকে তুই এত ভালো বুদ্ধি দেওয়ার জন্য। বন্ধুত্বে no sorry, no thanks, anything can happen. এখানে thank you দেওয়ার কিছু নেই রে ভাই, তুই তোর যোগ্যতাই আজ এতটুকু এসেছিস, আমি শুধু পথটা দেখিয়ে দিয়েছি মাত্র।
এটাই তো রে ভাই, পথ দেখিয়ে দেওয়াটাই তো আসল। আজকাল কে এরকম উপকার করে বল দেখি।
আজকে আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, কখনোই নিজেকে ছোট মনে করবেন না। নিজে যা জানেন, যা পারেন সেটাকেই আঁকড়ে ধরে সামনে আগানোর চেষ্টা করেন, অবশ্যই সফলতা আসবে। সৎভাবে কাজ করলে নিজস্ব চেষ্টা, উদ্যম মানুষকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে।